মর্নিংয়ে কত লস ছিল আপনার? সে মনে হয় $100 মতো। আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম। হ্যাঁ ভাই, আর সকালবেলা রাগ করে লাইভ স্ট্রিম। আরে ভাই সুন্দর একটা এন্ট্রি ছিল, মার্কেট লুজিং করাই দিছে। আমরা একটু আগে কি ভুল? পরে এ হে পরে কিছুটা কাভার করছেন তাই তো? ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। সাজাদ ভাই একটা কোয়েশ্চেন আছে আমার, বলতেছি ট্রেডিং ভিউ থেকে সরাসরি ট্রেড প্লেস করব, সো ক্ষেত্রে কোনো ব্রোকার চয়েস করব? আমি জানি না, আমি কখনো ট্রাই করি নাই, আমি ওটা সম্পর্কে আমার জ্ঞান নেই। মর্নিংয়ে কত লস ছিল বললাম না, $150 উপরে। Crypto কি বাদ দিয়ে দিয়েছেন? আরে ওইগুলা ম্যানিপুলেশন করে বেশি, কারণ এক্সচেঞ্জে শো করে না, শো করে না ডিভাইসে। তো আমার আপনি ডাইরেক্ট ট্রেডিং ভিউ থেকে ট্রেড করবেন কে? এতই কি গালিছে আপনি? আপনি এক্সনেসে ট্রেডিং ভিউতে অ্যানালিসিস করবেন, এক্সনেসে এসে ট্রেড করবেন। যারা হচ্ছে আইলসা তারা হচ্ছে ডাইরেক্ট ট্রেডিং ভিউ থেকে ট্রেড প্লেস করবে, ট্রেডিং ভিউ থেকে প্লেস করা লাগবে। আপনি এক্সনেসে মেটা 5 এগুলো ইউজ করেন।
না ভাইয়া, জ্ঞান অপমান করি নাই, আসলে উচিত কথা তো একটু তিতা হয়, ঠিক আছে, এটাই সত্য। <laughs> যে ভাই জ্ঞান দিবেন তা অপমান করলেন ভাই, অপমান না ভাই, আসলে একটু রাইট কথা একটু তিতাই হয়, ঠিক আছে, এটা অপমান, এটা মনে করো যে বড় ভাই হিসাবে সাজেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বাইং এন্ট্রি নিব, ওয়েট করতেছি, তারাও আসুক, কনফার্মেশন দেখ। একটা ডিভাইসে তাও আবার দুইটা। আচ্ছা, এটা আপনি ইউটিউবে দেখতে পারেন যে করা যায় কি না, আমি এটা সম্পর্কে জানি না ভাইয়া, জানি না।